আশা করি না ভাই, আশা করি, মানে আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, ঠিক আছে? তো আপনারা কে কেমন আছেন একটু কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? তো এখনও হচ্ছে যারা যারা আমার আসেন নাই লাইভে, যদি জয়েন হয়ে যান তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে আমাদেরকে হচ্ছে লাইভটাকে শেয়ার করে দেন এবং আমাদের একটা লাইক করে দেন। আপনাদের ইউআইডি, মূল্যবান ইউআইডি কোডটা কমেন্ট করেন, আমি আপনাদেরকে, ঠিক আছে, প্রোফাইলে ঢুকে ঢুকে লাইক দেবো। তো আমাদের গিল্ডের স্কোর হচ্ছে 11 জন মেম্বার আছে। যদি আর কেউ ঢুকতে চান, আমরা বাইশে বাইশে প্লেয়ার ঢুকে দিচ্ছি, যদি ঢুকতে চান ঢুকতে পারেন, ঠিক আছে? তো 11 জন মেম্বার আছে, রেগুলার খেলতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে কোনো অফলাইন নেই। 33 মিনিট আগে গেছে, আগে গেছে, হয়ে গেছে, ঠিক আছে? তো আমার কিছু ফ্যান লিস্ট কিছু খালি করতে হবে, ওল্ড প্লেয়ার দেখা দেখা। যদি কেউ আসতে চান আসতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? আগে দেখে আসি কালকে 1-2 দিন ধরে অফলাইন আছে, ওদেরকে একটু নিয়ে পুটুস মেরা দিয়ে আসি। পুটুস মানে উটুস করে দিয়ে আসি। 6 দিন বাবা, তোর তো একদিনই লাগি না, আমি 6 দিন কোত্থেকে আইসিস? 4 দিন, 3 দিন, 3 দিন পরে অফলাইন ভাই। এতদিন অফলাইন থাকলে ভাই কেমনে কি হইব? তো একদিনের বেশি অফলাইন নিবে থাকে না আমার কাছে, একদিনের বেশি যেগুলো আছে সেগুলো রিমুভ করে ফেলতেছি। এখন কিন্তু কেউ লাইভে আসতেছে না, জয়েন হইতেছে না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অপেক্ষায় আছি। তো একটা মিনিট সবাই একটু ওয়েট করো। একজন ভাই করে দিয়ে গেছে কিন্তু কমেন্ট করে নাই, তার নামটা বলতে পারি না, অবশ্য তার জন্য সরি ভাই। তো এখনো যারা যারা হচ্ছে তোমরা আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি ইউআইডি কোড কমেন্ট করো, অ্যাড পাঠাবো, ঠিক আছে? অ্যাড পাঠাবো। 4 জনের মাত্র, মাত্র বলে 40টা লাইক, এটা কোনো কথা? 40টা লাইক হলে কি হবে? আর কয়টা দেখে আসি। এই যে ভাই দুইজন লাইভে আছে ভাই। 878টা, আমার কত? আহারে, 240টা মাত্র। কেমনে ভাই ধরতে পারবো রে লাইক দিয়া? মনে হইতো না। চারজন লাইভে চলে আসছে ভাই। তোমরা যদি ইউআইডি কোড আমার সাথে খেলতে চাও তাহলে ইউআইডি কোড দাও আর কমেন্ট করো যে খেলবো ভাই আপনার সাথে। তাড়াতাড়ি কমেন্ট করো ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের কমেন্টের বৃত্তের উপর দুইজন লাইক হয়ে গেছে, দুইজন ভাই লাইক দিছো ভাই, ভাই লাইক দিছো, তুমি যদি ইউআইডি না দাও তাহলে আমি তোমাকে অ্যাড দিব কীভাবে? আর যদি কমেন্ট না করো যে তুমি লাইক দিছো এটা আমি পড়বো কীভাবে? অলরেডি 11 জন লাইভের মধ্যে আছে, ঠিক আছে? 11 জনের মধ্যে ভাই যে যে লাইক দিছো, এই যে তিনজন, আরেকজন ভাই লাইক করে দিছে। ভাই তুমি লাইক করে একটা কমেন্ট করবো আমি লাইক করছি, তাহলে তোমার নামটা পড়তে পারবো, যে সবাই বুঝবে যে তুমি লাইক করছো।
একটা লাইক করবা আর কমেন্ট করবা, ঠিক আছে? একটা লাইক করবা আর কমেন্ট করবা। তা এই যে 4টা লাইক হয়ে গেছে ভাই, কমেন্ট করো, তাহলে কিন্তু বুঝতে পারবো যে তুমি লাইক করছো। তাহলে আমি বলে দিব যে ও লাইকটা করছে, কেউ কিন্তু কমেন্ট করতেছে না। যে যে অ্যাড হতে চাও ইউআইডি কোড কমেন্ট করতে পারো। এই যে একজন ভাই কমেন্ট করছে MD Miraj, okay thank you ভাই ওকে বলার জন্য। তারপরে হচ্ছে এমডি মুস্তাকিম নাকি কেউ বলেছে লাইক করছি, thank you ভাই লাইক। ও মোস্তফা লাইক করার জন্য ভাই thank you. Porajon and gaming UID code পাঠাইছে। এমডি অনেকে ইউআইডি কোড পাঠাইতেছে, যে যে পাঠাইতেছো তাড়াতাড়ি লাইক করে ইউআইডি কোড পাঠাও, ঠিক আছে? 47 64 40, 47 64 40, 47 64, 47 64 40 76, আবার 49। ভাই তোমার ইয়ে করে জানি 87 64 40, 87 64 40, 76 49, 87 64 76 49। দেখো ভাই যে তোমার ইউআইডি কোড, ঠিক আছে, ভুল হয়েছে, আবার ইউআইডি কোড দাও। ওই ভাই ইউআইডি কোডটা ভুল দিছে ভাই, সঠিক করে দাও, ঠিক আছে? ভুল দিলে ভাই কেমনে হবে, ভুল দিলে তো হবে না। নেক্সটে ইউআইডি কোড দাও। রিয়াকশন রিয়াকশন এমডি সিফাত হোসেন ভাই লিখছি রিয়াকশন। সরি ভাই একদিন কল দিছিল তো ওই জন্য কলের মধ্যে চলে গেছি। ভাই একদিন কল দিছিল তো ওই জন্য কলের মধ্যে চলে গেছিলাম। কিরে কই বাড়িতে আইসস নাকি?
হ্যাঁ, তাহলে কি ইয়া রাস্তা গেছি। আমি তো দুই কথা ক্লাস তুই।
হ্যাঁ
ভাই তুই
হেরা কই
জানি না।
দেখ না কই ভাই রিয়াকশন দেন।
আছে ইয়া আপনি ইয়া গেমস আছে।
খারো তেরা আয়োগ 11 96
গেমস আইব নাকি?
80। এই যে ভাই আপনার আইডি, ঠিক আছে ভাই, এটার আইডির নাম কি? বাবা কুবরাদি 6 লেভেল সিফাত ভাই 15,000 লাইক। এই যে একটা লাইক বাড়ায় দিয়ে 15,000 6টা লাইক করে দিলাম ভাই। দি মাস্টারের মধ্যে মাস্টার 2 স্টার, ভালো গেমটা খেলে, ঠিক আছে। কি রে জুতাটা ভাই অস্থির কিন্তু, আর যাই কর না কোন এক্সিমিট আছে। কুবরামি ফুটি 6 লেভেল ভাই, 7 লেভেল করে নিয়েন না ভাই। ভাই এটা ডায়মন্ড খরচ করে প্রচুর, 4 লেভেল দিই মাত্র ভাই, এত ডায়মন্ড খরচ করে না ভাই, ভালো করে ভাই। অ্যাড পাঠাইছি ধরেন কি কস?
স্টার্ট করি স্যার, লাগতো না।
হ্যাঁ রাইতাছে মনে হয়, এর মেসেজ দেখ ভাই। রিয়াকশন সিফাত ভাই রিয়াকশন তো দিলাম। আইরিশ তো 10 মিনিট হয়েছে মাত্র গেছে। হ্যাঁ দেখ আইবো ওখানে।
আশিকে তো গেমও।
আশিক আমার দেখতেছি সিঙ্গেল গেমস নাই বাইক টিকটক
আর একটা মেসেজ this না।
যাইছে পাগলা। 10 মিনিট পরে আইতাছি মামুন, 10 মিনিট।
10 মিনিট করে
কাম আছে।
কি কাম?
তোর তো কাম হইতে আল্লাহর করে আল্লাহ।
আমি মনে হয় পাবো না। অবশ্যই পাবেন, 1 মিনিট দাঁড়ান। 87 37 73, 87 37 73, 87 37 73, 23 65, 23 65। এই যে ভাইটার আইডি চলে আসলাম, ভাইটার আইডিতে আইস দারুন ভাই।
মানে দেখ লিখি তুই পারবি নাকি?
মোহন ভাই, এই যে ভাই আপনাকে লাইক করে দিচ্ছি, ঠিক আছে, দেখছেন? ও ভাই, ভাই আপনি আমাকে লাইক করে দেন, ঠিক আছে, আপনাকে লাইক করে দিলাম। আর যাই কোন ভাই, ভাই 12 মিনিট, 12 মিনিটে 12টা লাইক মাত্র। ভাই জেট পাঠাইছি, ধরেন। কি কস?
এই বক না করে তুই একবার রেডি করতে দে।
হ্যাঁ রায়ক না বাপ্পি গেম, হ্যাঁ গেমের তে। এই হ্যালো সিফাত ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা ভাই?
ভালো আছেন তাইলে না?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে রে ভাই, এত ইউআইডি কোড কেমনে দেখবো ভাই, একটা করে দেন।
টপ করা হয় না তো, এই জন্য প্রাইম লেভেল কম।
প্রভাব না করলে ভাই 5 লেভেল, 6 লেভেল, 5 লেভেল, 6 লেভেল এগুলা ভাই গেছে কিভাবে?
না মানে অনেকদিন ধরে টপ করি না, এই জন্য প্রাইম লেভেল কমে গেছে।
ও এই কথা।
20 প্লাস নাকি 5 করবেন।
রঞ্জু রাজ,
আচ্ছা ভাই, আমি একটু আসতেছি। হ্যাঁ ভাই।
ওকে যান, সমস্যা নাই, যান যান, ওকে ওকে। হ্যাঁ বলেছে সব গেছে গা। তো এবার চলেন ইউআইডি কোড পাঠানো আর দেখতে থাকি, ঠিক আছে? প্রথম হচ্ছে একটা বাই দিছে হচ্ছে রঞ্জু রাজ, বাইটির ইউআইডি কোড হচ্ছে 12, কি আসলো 12 97 41 33, 97 41 33, 97 1, কই চলে গেছে রে? 97 41 33 99 1। এই যে বাইটার ইউআইডি কোড, বাইটার আইডিতে চলে আসলাম। বাইটা 22 মিনিট আগে অফলাইন গেছে। বাইটার কিন্তু <coughs> লেভেলটা একটু কম, 39 লেভেল। বাইটাকে আমি 210টা লাইক করে দিলাম। ভাই আপনি আমাকে লাইক করে দেন, ঠিক আছে? ওরে রে ভাই, এটা ছোটো আইডি, সমস্যা নাই ভাই। দেখেন অ্যাড পাঠাই দিচ্ছি, ধরেন, ঠিক আছে?
প্রিন্স, প্রিন্স ভাই, crazy boy, Riyad FF lover ভাই রে ভাই, এত বড় নাম, এত বড় নাম ভাই। আমাকে গুনু দেখেন না, আমাকে গুলু দেখেন না মানে ভাই দেখলাম তো আপনাকে, দেখবো না কেন, সবাইকে তো দেখবো। হ্যালো,
হ্যাঁ,
খেলতে না ভাই? খেলতে চাইলে এই যে ভাই টিম কোড দেখেন, এই যে টিম কোড 0994575, 0994575 ভাই টিম কোড, চলে আসেন ভাই। তুই কোন বালাইছস,
কত তোর কাঁচা মাঞ্চা গরম পেলে মনে করি।
কোন দিন আইছস?
হ্যাঁ, দিছি।
হুম হুম
তোরে দিলে আসলো।
এটা কেডা? হ্যাঁ রে, সানি নাকি রে? সানি।
হ্যাঁ, এটা সানি হই। বাইরে তো ফিরা।
এ ভাই রেডি দেন নাই তো বাগেন।
হ্যাঁ, ঠিক আছে, চালু কর।
সিএ সিদ্ধুতে। হ্যাঁ, দুই ভাই মিলে গেম খেলবো বেলা সারাদিন। ভাই আর দুইটা লাইক লাগে দিয়ে দিয়েন। করে স্টার্ট না করে স্টার্ট হয়ে গেছে ভাই, স্টার্ট হয়ে গেছে। এখন থেকে আর অ্যাড হওয়া যাবে না। আপনারা ইউআইডি কোড কমেন্ট করে রাখেন, ম্যাচ থেকে বাইরে আমি অ্যাড হয়ে দিছি। তো লাইক দিয়া পাঠায় দেন, ঠিক আছে? লাইক দিয়ে বলে দেন। এই যে নেট প্রবলেম, এই যে নেট প্রবলেম, নেট প্রবলেম, নেটের জন্য আর কি বলবো গো, নেট বলে এত খারাপ তা তো আমি আরে কি রিভাইভ তো না, এইটা রিভাইভ দিচ্ছি কেমন লাগে রিভাইভ আমারে ভাই, তিনটা লাগে ভাই। আমার গুলো দেখেন না ভাই, দেখি তো ভাই, কি দেখবো ভাই বলেন? Crazy crazy boy Riyad FF, কি দেখবো বলেন? দেখবো না কেন, দেখার জন্যই তো ভাই আসলাম।
Come back, come back, come back. তো আমরা এখন কাম ব্যাক করে দিলাম। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা কাম ব্যাক করি। ভাই দুইটা লাগে ভাই, আপনি অ্যাড আসছেন নিয়ে আমি দিছিলাম ভাই, ম্যাচে ঢুকে গেছি, কেমনে যাবো? আবার দিন, ম্যাচ থেকে বাইরে হয়নি, ঠিক আছে, ম্যাচ থেকে বাইরে হয়নি, তারপর আবার দিব। কি দিয়ে খেলা যায়? এটা দিয়ে খেলা যায়। ভাই লাইক করে দেন ভিডিও, লাইভটাকে শেয়ার করে দেন, আমি ম্যাচ থেকে বাইরে হয়ে আমি অ্যাড দিয়েছি, ঠিক আছে? কয়টা বাজে? 8:03। আরে কি মাইকটাই না দিছে আমার এনে, দেখি কে মাইকটা দিছে। তুফান ছুড়ে আলাইছে ভাই আমাদের মায়েরা। চলেন এবার, এবার যদি বার করে না খেললে হবে। ও ভাই 20টা লাইকের কথা বলছি, 22টা লাইক করে দিছেন। যে যে আমার ফুল ভিডিওগুলো দেখেন না, প্লিজ ফুল ভিডিওগুলো দেখে আসবেন।
দুইটা ডাউন করছি। শাকিল হ্যাঁ রিভাইভ দিয়ে লাইতেছে দাদা, হ্যাঁ রিভাইভ দিয়ে লাইতেছে, রিভাইভ দিয়েছে তো পিছে। ওই বেটা আর তো নিট নাই ভাই, কোনো ম্যাচটা ঘুরান। ওপি ওপি আর ওই সাইডে আছে, ওই সাইডে আছে। ম্যাচটা ঘুরায় নিয়ে আসেন, তারপর দেখতেছি। ইউআইডি দিছিলাম, ওকে ভাই সমস্যা নেই। কোনো কথা কিল্লি করতে পারলাম না আমি। চুং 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 চিং চং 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 চুং চুং চিং চিং চুং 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 চুং। তো চলেন এখন অ্যাড হবে। কেমন আছেন ভাই? আপনাদের জয় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। Your base range has challenge for the god exam deletes. Can in the bit. এই যে অ্যাড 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 ভাই, যে অ্যাড পাঠানোর জন্য বলতেছেন, যদি লাইক না দিয়ে পাঠান কোনো লাভ হবে না, লাইক দিতে হবে, তারপরে and UID then, like then UID code Pathaan, like then UID code পাঠান। আমি গ্রুপে আসি, কই গ্রুপে আছি? এই যে ভাই টিম কোড দিলাম, যে যে আসবে সবাইকে অ্যাড করবো, যে যে আসবে সবাইকে অ্যাড করবো। 52 54 47 5, 52 54 47 5। আসো, চলে আসো, চলে আসো, গ্রুপে আসবা, লাইক দিয়ে আসো গ্রুপে, আমি অ্যাড পাঠাবো, ঠিক আছে? অ্যাড করবো, লাইক দিয়ে আসো, অ্যাড করবো। একজন ভাই লাইক দিয়ে দিচ্ছে, 23টা লাইক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? 30টা লাইক আর হয়তো আর 60টা লাইক লাগে, আর মাত্র 60টা লাইক হলে আমার 30টা লাইক ডান হয়ে যাবে, ঠিক আছে ভাই? তো তাড়াতাড়ি সবাই আমাকে লাইক করে দাও এবং আমাকে লাইক করে দিয়ে লাইক কমপ্লিট করে দাও। তো আমাদের টিম কোড দিয়ে দিলাম, টিম কোডের মধ্যে যে যে আসবো তাকে আমি একেবারে অ্যাড করবো, ঠিক আছে? 12 97 41, 12 97 41, 12 97 41, 33 99 1, 33 99 1। এ বাইরে কি তোমাকে অ্যাড পাঠাইছি আমি, তুমি শুধু ইউআইডি কোড দিতে আসো, দিতে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এই দামাকে অফার চলতেছে, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো।
What is this? How are you? Add করেন, অ্যাড করেন জাকিরুল ইসলাম, অ্যাড করেন, অ্যাড করেন, অ্যাড করেন। এই নেন, অ্যাড করতেছি, অ্যাড করতেছি। 81 68 93, 81 68 93, 81 68 93, 76 93, 76 93। এই যে ব্যাট পাঠাইছি। ঠুঙ্গুস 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 ঠুঙ্গুস। আর আমাদের গিল্ডে কে কে আসবেন তাড়াতাড়ি চলে আসেন। এই যে আমাদের গিল্ড কোড, ঠিক আছে? এই যে আমাদের গিল্ড কোড, গিল্ড কোড করে গেছে এই যে আমাদের গিল্ড কোড, ঠিক আছে? কে কে আসবেন তাড়াতাড়ি আমার গিল্ডে আসেন, 24 ঘন্টা আগে আমাদের সাথে গেম খেলতে পারবেন। তো কে কে খেলবেন তাড়াতাড়ি চলে আসেন। গো বাই বাই টাটা, কালকে আবার আসবো, সবাই লাইনে থাকবেন, সবাই গাইড করবো আসা।